রাশিয়াতে যারা কর্মী হিসেবে আসবেন তাদের রাশিয়াতে থাকা খাওয়ার খরচ কত হবে? কর্মী হিসেবে আসলে রাশিয়াতে কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ আছে। তো আমি এখন যে স্থানটাতে আসছি সেখানে কিন্তু বর্তমানে রাস্তার কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এই যে দেখেন, এখানে পাথর জমা করে রাখা, পাথরগুলো ভাঙায় তারপর এখানে জমা করে রাখছে। এখানে এই রাস্তার মাটিগুলো সরায় পাইপলাইন বসানোর চেষ্টা করা হচ্ছে আর কি।
তো রাশিয়াতে একজন পূর্ণবয়স্ক মানুষের খাবার খরচ কিন্তু এটা ডিপেন্ড করে আপনার শহর ভিত্তিতে। আপনি বড় শহরে থাকেন কিন্তু ছোট শহরে থাকেন, এক এক জায়গায় জিনিসপত্রের দাম কিন্তু এক এক রকম হয়।
তো আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। গত 2 দিন বৃষ্টি ছিল, কুয়াশা ছিল, মনে হচ্ছে যে ঠান্ডা নেমে আসতেছে। আর আজকের ওয়েদার অসাধারণ একটা ওয়েদার।
অনেকে ভাবে রাশিয়াতে বেতন বেশি মানেই জীবন খুব আরামদায়ক। বাস্তবে দেখা যায় রাশিয়াতে থাকা খাওয়ার খরচ একটা বড় অংশ নিয়ে নেয়। শহরে ফ্ল্যাট ভাড়া, মাসিক বাজার, যাতায়াত সব মিলিয়ে ব্যয়ের একটা নির্দিষ্ট কাঠামো তৈরি হয়। যারা অভিবাসী তাদের জন্য এই খরচ শুরুতে একটু চাপ হতে পারে। তবে কাজের সুযোগ এবং বেতনের সাথে সাথে কিছু সুবিধাও আছে, যেমন শহরের উন্নত পরিবহন, শিক্ষা ও চিকিৎসা সুবিধা। তাই রাশিয়াতে বসবাস মানে সুবিধা অসুবিধার মধ্যে ভারসাম্য তৈরি করা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। তো বরাবরের মতো আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আর রাশিয়াতে আসার ব্যাপারে অথবা রাশিয়াতে পড়াশোনার ব্যাপারে, কাজের ব্যাপারে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। এছাড়া কে কোন শহর থেকে দেখছেন বা কোন দেশ থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। তো আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়াতে থাকা খাওয়ার খরচ কেমন হয় সেই সম্পর্কে। বিশেষ করে যারা রাশিয়াতে কর্মী হিসেবে আসতে চান, তো রাশিয়াতে একজন কর্মী হিসেবে আপনার প্রতি মাসে থাকা খাওয়ার খরচ কেমন পড়বে সেই সম্পর্কে জানানোর চেষ্টা করব। আবার অনেকেই রাশিয়াতে পড়াশোনার জন্য আসতে চান, তো একজন স্টুডেন্টের ডরমেটরিতে থাকার খরচ কেমন হয় এবং প্রতি মাসে খাওয়ার খরচ কেমন হয় সেই সম্পর্কে আজকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো এখানে একটি বিষয় বলে রাখি, যারা রাশিয়াতে আসতে চান তাদের কিন্তু রাশিয়ান ভাষা জানাটা খুবই জরুরি। তো যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন মেয়াদি কোর্স রয়েছে, 1 মাসের কোর্স অথবা 2 মাসের কোর্স রয়েছে, আপনি সেই কোর্সগুলো নিতে পারেন এবং করতে পারেন। এছাড়া যারা রাশিয়ান কোর্স করতে চান না তারাও কিন্তু আমাদের PDF lecture sheet, এছাড়া আমাদের রেকর্ডেড ভিডিও নিতে পারেন।
তো আশা করি উপকৃত হবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমাদের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। তো আমি এখন যে স্থানটাতে আসছি সেখানে কিন্তু বর্তমানে রাস্তার কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। এই যে দেখেন এখানে পাথর জমা করে রাখা, পাথরগুলো ভাঙায় তারপর এখানে জমা করে রাখছে। এখানে এই রাস্তার মাটিগুলো সরায় পাইপলাইন বসানোর চেষ্টা করা হচ্ছে আর কি। হয়তোবা এটা গ্যাসের পাইপলাইন অথবা পানির পাইপলাইন। তো রাশিয়াতে যারা কনস্ট্রাকশনের কাজে আসতে চান তাদের কিন্তু এই ধরনের কনস্ট্রাকশনের কাজ করা হতে পারে। তো কনস্ট্রাকশনের কাজের সুযোগ কিন্তু রাশিয়াতে খুবই ভালো, খুবই ভালো সুযোগ আছে রাশিয়াতে কনস্ট্রাকশনের কাজ করা। তবে এখন যেহেতু গরমকাল তেমন একটা সমস্যা নাই, কিন্তু যখন ঠান্ডা সময় যেরকম বাইরের কাজগুলো করা কিন্তু খুবই কঠিন হয়ে যায়, তখন কিন্তু চারিদিকে শুধু বরফ থাকে। দেখেন বড় বড় পাইপ, এই যে পাইপগুলো অ্যাসেম্বল করতে হয়, একটার সাথে আরেকটা জোড়া লাগাইতে হয়। তো রাশিয়াতে ইনস্টলার হিসেবে বা রাশিয়ান ভাষায় যেটাকে বলা হয় মন্তাজনিক, তো যারা রাশিয়াতে মন্তাজনিক হিসেবে কাজ করে তাদের কিন্তু এই ধরনের কাজগুলো করতে হবে। বিশেষ করে বিভিন্ন তেল গ্যাস কোম্পানির যে ফ্যাক্টরিগুলো থাকে সেই ফ্যাক্টরির কার্যক্রম, পাইপলাইনের কার্যক্রম, তো এরকম কাজগুলো কিন্তু সবাইকে করতে হয়। তো প্রথমে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে রাশিয়াতে যারা কর্মী হিসেবে আসবেন তাদের রাশিয়াতে থাকা খাওয়ার খরচ কত হবে। কর্মী হিসেবে আসলে রাশিয়াতে কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ আছে। আপনি অনেক কোম্পানি আপনার জন্য থাকা এবং খাওয়া দুইটাই কিন্তু ফ্রি করে দিতে পারে, অর্থাৎ এটা ওই সে যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির আন্ডারে থাকবে। তবে সব কোম্পানি যে আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবে সেটা না। কিছু কিছু কোম্পানিতে হতে পারে আপনার থাকার ব্যবস্থা করতেছে কিন্তু খাওয়ার ব্যবস্থা করতেছে না। আবার কিছু কোম্পানি হয়তো খাওয়ার ব্যবস্থা করতেছে, আপনার থাকার ব্যবস্থা করতেছে না। কাজে দুইটাই হইতে পারে। তো আপনি যদি রাশিয়াতে কর্মী হিসেবে আসেন তাহলে কিন্তু আপনার এইসব ব্যাপারে খুব ভালোভাবে জানতে হবে। আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানিতে কোন ধরনের সুযোগ দিচ্ছে, থাকা খাওয়ার সুযোগটা আপনাকে দিচ্ছে কিনা, তো সেই সম্পর্কে ভালোভাবে জেনে আসবেন। তবে অধিকাংশ কোম্পানি কিন্তু আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থাটা করে দেয়। আবার কিছু কিছু কোম্পানি আছে হয়তো বা আপনার থাকা খাওয়ার ব্যবস্থা করবে, কিন্তু দেখা যাবে আপনার বেতন থেকে আপনার খাবার খরচটা কেটে নিবে। কাজেই এই ব্যাপারগুলো একটু ভালোভাবে জানবেন। কনস্ট্রাকশনের কাজগুলো কিন্তু খুবই ভালো স্যালারি দেয়, কারণ কাজ হচ্ছে খুবই কঠিন কাজ। তো অধিকাংশ তাজিকিস্তান, উজবেকিস্তানের মানুষজন কিন্তু এই রাশিয়ার কনস্ট্রাকশন কাজের সাথে জড়িত। এছাড়াও যারা স্কিল্ড ওয়ার্কার আছেন তারা কিন্তু পাইপলাইন ইঞ্জিনিয়ার হিসেবে, ইঞ্জিনিয়ার অথবা পাইপলাইন ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করতে পারবে। আর যাদের নন স্কিল্ড, কোনো অভিজ্ঞতা নাই, তারাও কিন্তু এই যে যারা কাজ করবে দক্ষ শ্রমিক, তাদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কিন্তু কাজ করতে পারবে। তো এই যে এই রোডটার কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো সম্ভবত এখানে গ্যাসের লাইন অথবা পাইপ লাইন, পানির পাইপ লাইনের হিসেবে এগুলো মেরামত চলতেছে। দেখেন কত বড় এরিয়া, এই পুরোটা এরিয়া জুড়ে কিন্তু কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। তো রাশিয়াতে বর্তমানে কিন্তু প্রচুর প্রচুর কর্মীর দরকার। রাশিয়াতে বর্তমানে কর্মী সংকট আসছে, তাই বিভিন্ন দেশ থেকে কিন্তু রাশিয়া কর্মী নেওয়ার চেষ্টা করতেছে। এই যে দেখেন কি এরিয়া, এই এরিয়া জুড়ে কিন্তু কাজ হচ্ছে। তো প্রথমে পাইপলাইনের কাজ হচ্ছে, আবার রাস্তা মেরামতের কাজ হবে, আবার এখানে কিন্তু একটা ব্রিজ হচ্ছে, সেই ব্রিজ কনস্ট্রাকশনের জন্য কিন্তু অনেক শ্রমিকের দরকার। আর যদি আপনার কোম্পানি আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা না করে, আপনি যদি বাইরে কোথাও ফ্ল্যাট ভাড়া নিতে চান, তাহলে মস্কো বা সেন্ট পিটার্সবার্গ এরকম বড় কোনো শহরে এক রুমের ফ্ল্যাট, সাথে কিচেন, শাওয়ার অথবা টয়লেট অ্যাটাচ থাকলো, তাহলে এরকম একটা রুম নিতে গেলে আপনার মাসে 30 থেকে 40 হাজার রুবল ব্যয় করতে হবে। আর যদি আপনি কোনো আপনার ফ্যামিলি সহ থাকেন, অর্থাৎ বাচ্চা কাচ্চাও যদি থাকে বা দুই রুমের ফ্ল্যাট নিতে চান, তাহলে কিন্তু আপনার সাথে এক্সট্রা 10 থেকে আরও 15 হাজার রুবল যোগ করতে হবে। আবার আপনি যদি কোনো ছোট শহরে থাকেন বা গ্রাম অঞ্চলে থাকেন রাশিয়ার, আপনার ফ্যাক্টরি যদি কোনো গ্রাম অঞ্চলে অবস্থিত হয় বা সেখানে আশেপাশে আপনি কোনো রুম ভাড়া নিতে চাচ্ছেন, তাহলে সেখানে কিন্তু ভাড়াটা একটু কমে যাবে। অর্থাৎ সেখানে আপনি 25,000 থেকে 30,000 রুবলের মধ্যেই ভালো রুম পাবেন। এবার আসি খাবার খরচ সম্পর্কে। তো রাশিয়াতে একজন পূর্ণবয়স্ক মানুষের খাবার খরচ কিন্তু এটা ডিপেন্ড করে আপনার শহর ভিত্তিতে, আপনি বড় শহরে থাকেন কিন্তু ছোট শহরে থাকেন, এক এক জায়গায় জিনিসপত্রের দাম কিন্তু এক এক রকম হয়। তো সাধারণত আপনি যদি বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে নিজেই রান্নাবান্না করেন, অর্থাৎ কাঁচা বাজার আপনি নিজেই কেনাকাটা করলেন আর বাসায় নিজেই রান্নাবান্না করলেন, তাহলে কিন্তু একজন মানুষের মোটামুটি 10 থেকে 15 হাজার রুবলের মধ্যেই হয়ে যায়, স্বাভাবিকভাবে হয়ে যায়। আর আপনি যদি ফ্যামিলি থাকে, বাচ্চা কাচ্চা থাকে, তাহলে তো এক্সপেন্সটা একটু বেড়ে যাবে স্বাভাবিক। আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। গত 2 দিন বৃষ্টি ছিল, কুয়াশা ছিল, মনে হচ্ছে যে ঠান্ডা নেমে আসতেছে।
আর আজকের ওয়েদার অসাধারণ একটা ওয়েদার, সম্ভবত কোনো সোয়েটার বা জ্যাকেট না পরলেও চলবে। আজকে প্রায় 25-26 ডিগ্রি সেলসিয়াস, সকাল সকালই গরম লাগতেছে। আজকে যাওয়ার প্ল্যান আছে সেন্টারের দিকে। এই শহরের সেন্টারটা কি একটু আপনাদেরকে দেখাবো, এটা অন্য কোনো ভিডিওতে আসবে ইনশাল্লাহ। শীঘ্রই একটা ভিডিও আসবে যে আমি যে শহরে থাকি সেই শহরের সেন্টার সম্পর্কে আপনাদের একটু দেখাবো। শহরের কেন্দ্রে কি কি থাকে বা কীরকম হয় সেটা একটু দেখানোর চেষ্টা করব। দেখেন এই বিল্ডিংগুলো কিন্তু, এটা একটা ইউনিভার্সিটি এরিয়া। এই ইউনিভার্সিটির এরিয়া, এগুলো হচ্ছে ডরমেটরি, এগুলো হচ্ছে স্টুডেন্টদের থাকার জায়গা। আর এটা হচ্ছে একটা ক্যান্টিন, এটাও একটা ডরমেটরি, আর এটা হয়তো কোনো ল্যাবরেটরি বা কিছু একটা হবে। আর যারা রাশিয়াতে পড়াশোনার জন্য আসতে চান বা স্টুডেন্ট হিসেবে আসতে চান, তো তাদের কিন্তু রাশিয়াতে খরচ তুলনামূলকভাবে একটু কম। অর্থাৎ আপনি যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন সেই ইউনিভার্সিটিতে কিন্তু আপনার থাকার ব্যবস্থা করে দেবে, ওরা কিন্তু রেজিস্ট্রেশন করে দেবে। তো ইউনিভার্সিটির প্রত্যেকটা ইউনিভার্সিটির কিন্তু সাধারণত ডরমেটরি থাকে, তো সেই ডরমেটরিতে কিন্তু থাকার সুযোগ হবে। এটাও বিভিন্ন ইউনিভার্সিটিতে কিন্তু ডরমেটরি খরচটাও কিন্তু বিভিন্ন হয়, তবে সাধারণত ইউনিভার্সিটি ডরমেটরিগুলোতে কিন্তু আপনার 2000 রুবল থেকে 4000 রুবল পার মান্থ এরকমই একজনের হয়। যদিও রুমগুলোতে কিন্তু 3 থেকে 4 জন হয়তো থাকবে আর কি, প্রত্যেকটা রুমে 3 থেকে 4 জন এরকম থাকে, অথবা মিনিমাম 2 থেকে 3 জন এরকম স্টুডেন্ট থাকে। তো একটা স্টুডেন্টের মাসে থাকা বাবদ মাসে প্রায় 2000 থেকে 4000 রুবল খরচ হবে। রাশিয়ার রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর হয়। বিভিন্ন ইউনিভার্সিটিতে বা বিভিন্ন অফিসে যদি যান দেখতে পারবেন, এবং এমনকি রাস্তাঘাটেও কিন্তু এরকম ফুল দিয়ে সাজানো থাকে। দেখেন কি সুন্দর ফুল, এটা কি ফুল জানি না, এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর, একদম লাল কাটা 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 ফুল। এটাও এক ধরনের ফুল, এটাও কিন্তু সুন্দর, এই সাদা একটা ফুল। তো রাশিয়ার রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। রাশিয়ানরা এই ব্যাপারে খুবই সচেতন। এই যে দেখেন এরা ফুলের কাজকর্ম করতেছে, পরিচর্যা করতেছে গাছ গাছালির। দেখেন কোনো ময়লা পাবেন এখানে? কোনো ময়লা নেই, অনেক সুন্দর কিন্তু।
তো যেটা বলতেছিলাম যে স্টুডেন্টরা কিন্তু থাকার খরচটা কিন্তু রাশিয়াতে খুবই কম। আর খাবার খরচ ওই সবারই একই রকম হবে। আপনি যদি কাঁচা বাজার নিজে কেনাকাটা করেন আর নিজেই যদি রান্নাবান্না করেন তাহলে মোটামুটি ওই 10,000 থেকে 15,000 রুবলের মধ্যে কিন্তু কভার করা যাবে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।